১২ দিনেই ১ বিলিয়ন ডলারের রেকর্ড রেমিটেন্স। করোনা ভাইরাস মহামারীর চলমান সংকটের মধ্যেও প্রবাসী আয় ঊর্ধ্বমুখী ধারা অব্যাহত রয়েছে। চলতি মাসে ১২ দিনে ১০৬ কোটি ৬০ লাখ বা ১.০৬৬ বিলিয়ন মার্কিন ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলারে ৮৪ টাকা দরে, যার পরিমাণ ৮,৯৫৪ কোটি টাকা ছাড়িয়েছে। সোমবার অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, দেশের ইতিহাসে একক মাসের মাত্র ১২ দিনে এর আগে কখনও এত পরিমাণ রেমিটেন্স আসেনি। বাংলাদেশের ইতিহাসে এটি একটি বিরল ঘটনা। চলতি ২০২০-২১ অর্থ বছরের জুলাই থেকে ১২ নভেম্বর পর্যন্ত মোট রেমিটেন্স এসেছে ৯৮৯ কোটি ১০ লাখ ডলার বা ৯.৮৯১ বিলিয়ন মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের চেয়ে প্রায় ৪৩.৪২% বেশি। গত ২০১৯-২০ অর্থ বছরে এই একই সময়ে রেমিটেন্স এসেছিল ৬৮৯ কোটি ৭০ লাখ বা ৬.৮৯৭ বিলিয়ন মার্কিন ডলার। প্রবাসী আয়ের এই ঊর্ধ্বমুখী ধারা অব্যাহত থাকার জন্য সরকারের ২% নগদ প্রণোদনা সহ বিভিন্ন পদক্ষেপের গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। এ বিষয়ে অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল জানান, অপ্রত্যাশিত অভিঘাত কোভিড-১৯-এর প্রভাবে বড় ধরনের অর্থনৈতিক সংকটে পড়েছে সারা বিশ্ব। এই সময়টাতে রেমিটেন্স যোদ্ধারা কষ্ট করে অর্থ প্রেরণ করে আমাদের অর্থনীতিকে গতিশীল রাখতে চালকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। তিনি জানান, ২০১৯-২০ অর্থ বছরের বাজেটে বিদেশ থেকে বৈধ পথে রেমিটেন্স তথা প্রবাসী আয় পাঠালে ২% নগদ প্রণোদনা দেওয়া হবে বলে ঘোষণা দেওয়া হয়েছিল। এর পরপরই রেমিটেন্স বাড়তে শুরু করলে অনেকেই বলা শুরু করলেন, এগুলো ঠিক নয়, থাকবে না, টেকসই নয়। চলতি অর্থবছরের প্রথম ৩ মাস যখন অসাধারণ এবং অবিশ্বাস্য গতিতে রেমিটেন্স অর্জিত হচ্ছিল, তখন কর্মীরা তাদের কাজকর্ম বা ব্যবসা গুটিয়ে দেশে ফিরে আসছেন সহ বিভিন্ন মন্তব্য করতে শুরু করলেন। সেই সমস্ত লোকের সাথে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাও তাল মিলিয়ে বলতে শুরু করল, এই প্রবাহ ঠিক নয়, টেকসই হবে না। অর্থমন্ত্রী আরও জানান, প্রণোদনার ঘোষণার পর থেকে আজ পর্যন্ত রেমিটেন্স প্রবৃদ্ধির যে প্রবাহ, তাতে তাদের ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়েছে এবং আমরা যে সঠিক ছিলাম আরও একবার তা প্রমাণিত হলো। চলতি নভেম্বরের ১২ তারিখ পর্যন্ত প্রবাসী আয় এসেছে ১ বিলিয়ন ডলারেরও বেশি, যা দেশের ইতিহাসে মাত্র ১২ দিনে কখনোই অর্জিত হয়নি। গড়ে প্রতি মাসে ২ বিলিয়ন মার্কিন ডলারের উপরে প্রবাসী আয় অর্জনে এটি ইতিহাসে একটি বিরল ঘটনা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গেল ১৯-২০ অর্থ বছরে প্রবাসীরা মোট ১,৮২০ কোটি ৪৯ লাখ ডলার সমপরিমাণ অর্থ দেশে পাঠিয়েছেন। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ১,৫৪,৭৪২ কোটি টাকা, প্রতি ডলার ৮৫ টাকা দরে। এর আগে কোনো অর্থ বছরে এত অর্থ দেশে আসেনি। ১৮-১৯ অর্থ বছরে দেশে রেমিটেন্স আহরণের রেকর্ড হয়। ওই সময় প্রবাসীরা ১,৬৪২ কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছিলেন। সে হিসেবে আগের অর্থ বছরের তুলনায় সদ্য সমাপ্ত অর্থ বছরে রেমিটেন্স বেড়েছে ১৭৮ কোটি ৫৩ লাখ ডলার বা ১৫,০০০ কোটি টাকা।